ডক্টর শ্রীমতীর চার বন্ধুকে ফার্ম হাউজে পুজোতে খুন করে রাজীব। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো ডক্টর শ্রীমতী তার বন্ধু সার্কেল নিয়ে ফার্ম হাউজে পুজো অনুষ্ঠান উপলক্ষে খুব মজা করছে। তো সবাই মিলে গান গাচ্ছে। গান আড্ডা শেষে অনেক রাত হয়ে গিয়েছে। রাজীব বলছে, ঠিক আছে, এবার বরং আমরা একটু ঘুমোতে যাই, কারণ সকালে তো পুজো শুরু হয়ে যাবে, অনেক কাজ রয়েছে। তখন যে যার মতো ঘুমোতে যায়। এদিকে দেখা যায় এক এক বন্ধু এক এক রুমে এসে ঘুমোতে অজানায় একজন তাদের একজন করে খুন করতে থাকে। এইভাবে চারজন বন্ধু খুন হয়ে যায়। তখন ডক্টর শ্রীমতীর দুই বন্ধুর ফোন তার কাছেই থাকে। ফোন দুইটা তাদের দিতে যাবে, দেখে দুজন লাশ হয়ে পড়ে আছে। তখন তার বন্ধুদের পাল চেক করে দেখে মারা গিয়েছে, যা দেখে চিৎকার করে কান্না করতে থাকে ডক্টর শ্রীমতী। এইভাবে তার আরেক বন্ধু এসে বলতে থাকে, ওই রুমে আরেকজন পড়ে রয়েছে, তার পিঠে ছুরি বেঁধে রয়েছে, সেও মৃত। তখন বাইরে থেকে আরেকজন লোক এসে বলে, পূজা মণ্ডপের ওইখানে আরেকজন লোক মরে পড়ে রয়েছে। তখন তো ডক্টর শ্রীমতী আরও কান্নায় ভেঙে পড়ে। আর তখন ওইখানে রাজীব চলে আসে। রাজীব এসে বলতে থাকে, শ্রীমতী একই হয়ে গেল, আমার বন্ধুরা কিভাবে কিভাবে মারা যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তো রাজীবও কান্না করতে থাকে। আর তখন শ্রীমতী তো অনেক খারাপ অবস্থা হয়ে যায়। তখন ডক্টর শ্রীমতী স্বয়ম্ভুকে ফোন দেয়, বলছে, স্বয়ম্ভু এখানে কাণ্ড হয়ে গিয়েছে, আমি এখানে আমি একটা ফার্ম হাউসে এসেছি, বন্ধুদের নিয়ে খুব মজা করছি, যখন ঘুমোতে যাই তখন আমার চার চারটে বন্ধু খুন হয়ে যায়। যা শুনে স্বয়ম্ভু তো পুরো অবাক হয়ে যায়। তখন শ্রীমতী বলে, স্বয়ম্ভু আমার না খুব নার্ভাস লাগছে, তুমি তাড়াতাড়ি চলে এসো তোমার ফোর্স নিয়ে। তখন স্বয়ম্ভু বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি আসছি, যদিও এটা আমার একতারের মধ্যে নেই তবু আসছি। এই বলে স্বয়ম্ভু ফোন রেখে দেয়। আর ডক্টর শ্রীমতী তো খুব কান্না করতে থাকে। তখন রাজীব জিজ্ঞাসা করে, আচ্ছা শ্রীমতী তুই কাকে ফোন করলি? তখন ডক্টর শ্রীমতী বলে, স্বয়ম্ভু মুখার্জি। যেটা শুনে চমকে যায় রাজীব, তাহলে কি রাজীব এই কাণ্ড করেছে? তো দেখতেই থাকুন। এরপর স্বয়ম্ভু মুখার্জি রুমে এসে দেখতে পায় জগদ্ধাত্রী চেয়ারে বসে আছে। তখন স্বয়ম্ভু বলে, কি ব্যাপার জগদ্ধাত্রী, তুমি বসে আছো? আমি তো ভাবছিলাম তুমি ওয়াশরুমে গিয়েছো। তখন জগদ্ধাত্রী বলছে, না যাইনি, এখানেই বসে আছে, কিছু ভালো লাগছে না জানো তো স্বয়ম্ভু, এই পরিবারটা না ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। মাথার উপরে একটা বটগাছ ছিলেন কৌশিকী মুখার্জি, তিনিও সরে দাঁড়াচ্ছেন। আমি বুঝতে পারছি না আমাদের কি করা উচিত। আর দুর্গাও তোর বরকে নিয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, তারপরে বর্দিও চলে যাবে, তারপর জানো তো এই বাড়িতে আবার রিভলভার উঠবে, গোলাগুলি হবে, পুলিশ কোর্ট থানা, এগুলো না আর ভালো লাগছে না। স্বয়ম্ভু আমি একটা কথা বলবো, সবাই না একবার বাবার সঙ্গে কথা বলো, এগুলো না আমাদের কিচ্ছু প্রয়োজন নেই, টাকা পয়সা বিজনেস সম্পত্তি কিচ্ছু প্রয়োজন নেই, কিছু লাগবে না আমাদের। আমি বর্দির সঙ্গে কথা বলবো, সব কিছু যাতে ওদেরকে দিয়ে দেয়, বৈদেহী মুখার্জি, উৎসব মুখার্জি আর মেহেন্দি মুখার্জিকে সব দিয়ে দেয়, ওরাই সামলাক বিজনেস, সব কিছু সামলাক, ওরাই ভোগ করুক, আমাদের কিচ্ছু লাগবে না, এসব কিছু ছেড়ে আমরা চলে যাব, বুঝতে পারছো?
এসব কিছু ছেড়ে না আমরা চলে যাব। নিজেদের মানুষের সঙ্গে কি লড়াই করা যায় স্বয়ম্ভু? আমি না কিচ্ছু বুঝতে পারছি না। তখন স্বয়ম্ভু বলে, বেশ, তুমি যা সিদ্ধান্ত নেবে তাই হবে, আমার তাতে কোনো আপত্তি নেই। শোনো, আমাকে না একটু বেরোতে হবে। জগদ্ধাত্রী বলছে, কোথায় যাবে তুমি? তখন স্বয়ম্ভু বলে, অনেকগুলো খুন হয়েছে। জগদ্ধাত্রী বলছে, মানে কি বলছো তুমি? অনেকগুলো খুন মানে? অনেকগুলো খুন মানে কি হয়েছে? তখন স্বয়ম্ভু বলে, ডক্টর শ্রীমতী ফোন করেছিল। জগদ্ধাত্রী বলে, তার মানে আমাদের সংকল্পের মা? তখন বলে হ্যাঁ। তখন স্বয়ম্ভু সবকিছু জগদ্ধাত্রীকে বলতে থাকে, বলছে শোনো, জগদ্ধাত্রী পুজোয় একজন বন্ধুর বাড়িতে সকলে মিলে ওনারা মিট করছিলেন, প্রচণ্ড আনন্দ মজা করছিলেন। তারপর হঠাৎ করেই এসব ঘটনা ঘটে, একটার পর একটা খুন হয়। জগদ্ধাত্রী তখন বলতে থাকে, আমি যাবো স্বয়ম্ভু। তখন বলে, না, তুমি এদিকটা সামলাও, দুর্গা তো চলে যাবে, অনেক কিছু নিয়মকানুন রয়েছে, তুমি সেগুলো সামলাও, তারপর না হয় তুমি ওইখানে চলে যাবে। আর লোকাল থানায় না ওরা অলরেডি কমপ্লেন করে দিয়েছে, ইনভেস্টিগেশন হয়তো শুরু হয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? আমি যত তাড়াতাড়ি সম্ভব ওইখানে পৌঁছে যাব। এ কথা বলে স্বয়ম্ভু যখন ওইখান থেকে চলে যেতে চায়, তখনই জগদ্ধাত্রী স্বয়ম্ভুর হাতটা ধরে ফেলে, বলছে, স্বয়ম্ভু, তুমি আমার হাতটা ছেড়ে দিও না, ও তুমি যদি আমার হাতটা ছেড়ে দাও। তখন স্বয়ম্ভু বলছে, আমি তোমার হাত ছাড়বো না জগদ্ধাত্রী, তুমি যতক্ষণ আমার হাত ছাড়ছো না আমি ততক্ষণ তোমার হাত ছাড়বো না, তুমি নিশ্চিন্তে থাকো। তো স্বয়ম্ভু তখন জগদ্ধাত্রীকে I love you বলে দেয়। তো জগদ্ধাত্রী I love you বলে দেয়। তারপর বলে, এসো স্বয়ম্ভু। এরপর স্বয়ম্ভু ওইখান থেকে ফার্ম হাউসে চলে যায়। তখন স্বয়ম্ভু অলরেডি তদন্ত শুরু করে দিয়েছে। দেখা হয় শ্রীমতীর সাথে। তখন বলে, আচ্ছা বলুন কি হয়েছে, সমস্ত কিছু আমাকে খুলে বলুন। তখন শ্রীমতী প্রথম থেকে সবকিছু বলতে থাকে স্বয়ম্ভু মুখার্জিকে। তখন স্বয়ম্ভু ওখানকার লোকাল অফিসারকে জিজ্ঞাসা করছে, কি মনে হচ্ছে আপনাদের? তখন অফিসার বলতে থাকে, কিছুই তো বুঝতে পারছি না, পরপর চারটে খুন, বিশ্বাসই করতে পারছি না। স্বয়ম্ভু তারপর শ্রীমতীদের মধ্যে জিজ্ঞাসা করছে, এখানে ফার্ম হাউসের মালিক কে? তখন বলে রাজীব। স্বয়ম্ভু বলছে, আমি এই ফার্ম হাউসের মালিককে খুব কিছু জিজ্ঞাসা করতে চাই। রাজীব ওইখানে চলে আসে। রাজীবকে বলতে থাকে, আচ্ছা প্রত্যেক বছর আপনিই তো জগদ্ধাত্রী পুজো করেন। রাজীব বলতে থাকে, হ্যাঁ, এটা দ্বিতীয় বছর বছর পুজো করব, আসলে এটা মানত ছিল, তাই পুজোটা শুরু করেছিলাম। স্বয়ম্ভু বলছে, ফার্ম হাউসে কেন আপনার নিজের বাড়ি নেই? নর্মালি তো সবাই বাড়িতেই পুজো করে বাড়ির মঙ্গল কামনার জন্য, হঠাৎ করে এত দূরে এখানে কিসের জন্য পুজো করছেন? ভাবছিলাম আপনার সব বন্ধু বান্ধবরা মিলে একসাথে মজা করব, হই হুল্লোড় করব, তাই আর কি, পুরোনো দিনের কথা মনে করব, একটা সুন্দর পুরনো স্মৃতিচারণ করব, এই আর কি। এই বলে রাজীব কান্না শুরু করে দেয় আর বলছে, সেখান থেকে তো আমি ভাবতেই পারছি না, আমার চার বন্ধু খুন, আমি ভাবতেই পারছি না আমি কেন ওদেরকে নিমন্ত্রণ করতে গেলাম। সব বন্ধুরা মিলে তো রাজীবকে সামলাচ্ছে আর বলছে, নিজেকে একটু শক্ত কর। রাজীব বলছে, না, আমি যে মনকে শান্ত করতে পারছি না, নিজেকে যে খুব অসহায় মনে হচ্ছে, আমার চারজন বন্ধু মারা গেল, এরা চারজন তো নামি দামি ডাক্তার, এদের অনেক সুখ্যাতি নাম রয়েছে, এরা সমাজমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে, এদের সমাজে খুব প্রয়োজন ছিল। এটা আমি কি করলাম, আবার নিজেকে আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে। তখন তার বন্ধুরা বলে, নিজেকে দোষী করিস না প্লিজ, তো সান্ত্বনা দিতে থাকে। তখন রাজীব স্বয়ম্ভু মুখার্জিকে বলে, এর জন্য আমি দায়ী, আমার বন্ধুকে আমি নিমন্ত্রণ করেছি, তা না হলে অবস্থা হতো না, আপনারা আমাকে অ্যারেস্ট করে নিয়ে চলুন। তখন শ্রীমতী বলতে থাকে, রাজীব কাঁদিস না, শান্ত হ, একটা কথা শোন, ওনারা তো তদন্ত করছে, নিশ্চয়ই আসল খুনি ধরা পড়বে। তখনই সেখানে আমরা দেখতে পাবো অ্যাম্বুলেন্স চলে আসে। তখন অ্যাম্বুলেন্সের লোকেরা বডিগুলোকে তুলবে। প্রথমে সন্তোষকে তুলে নিয়ে যাওয়া হয়। এদিকে রাজীব সন্তোষ করে খুব কান্না করতে থাকে। স্বয়ম্ভু তখন তার ডিপার্টমেন্টের লোকদেরকে বলছে, ভদ্রলোকের মাথায় না গুলি লেগেছে, তার মানে এখানে একটা অবশ্যই রিভলভার পাওয়া যাবে, কিন্তু সেটা কী ধরনের বুলেট চিরঞ্জিত তুমি আমাকে সেটা জানাও। আর ঠিক তখন খুনটা হয়েছিল, আর ঠিক কখন খুনটা হয়েছিল সেটাও আমাকে জানাও, আর বাকি ডেড বডিগুলোকে তুলে দেওয়া হয়েছে। তখন চিরঞ্জিত বলে, স্যার আমরা এবার বেরোচ্ছি। তো স্বয়ম্ভু বলে, ঠিক আছে। তারপর স্বয়ম্ভু তার ডিপার্টমেন্টের একজনকে বলতে থাকে, এরপর রাজীব অন্যান্য বন্ধুদের নিয়ে যেতে, কারণ জিজ্ঞাসাবাদ করা হবে। তখন রাজীব তো অনেক অবাক হয়ে যায়। এদিকে জগদ্ধাত্রী বলতে থাকে, এই পরিবারকে আমি কিছুতেই ভেঙে টুকরো টুকরো হতে দিব না, কিছুতেই না। এবার সবাই আমার জগদ্ধাত্রী রূপ নয়, দেখবে জাত সান্যাল রূপ। তো প্রিভার্স, তাহলে জগদ্ধাত্রী কি পারবে বৈদেহী মেহেন্দি উৎসবকে উচিত শিক্ষা দিয়ে পরিবারকে আবার জোড়া লাগাতে? অন্যদিকে ডক্টর শ্রীমতির বন্ধুকে তাহলে কি রাজীব মেরেছে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।